কামড়ে দিল। ভাগ এখান থেকে। Hello guys, welcome back to my channel Jarnavi's vlog। Jarnavi's vlog তোমাদের অনেক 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 স্বাগত। তো চলে আসলাম হচ্ছে আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘরে কাজ বাজ করে এখন চলে আসলাম রান্নাঘরে। মেয়ের জন্য হচ্ছে ম্যাগি বানাবো, আর আমার জন্য একটু চা করবো। তো কেমন আছো তোমরা সবাই? আর এতদিন অপেক্ষার পর হচ্ছে কাল একটু বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি বলতে গেলে একটুখানি যে 10 মিনিট মতন বৃষ্টি হয়েছে, হাওয়াটা প্রচুর দিয়েছে, বৃষ্টি সেরকম একটা হয়নি, কিন্তু হ্যাঁ ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তার জন্য মানুষ একটু শান্তি। তো কাজ বাজ করেও এখন শান্তি পাচ্ছি। তো চলো একদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি, আর একদিকে একটু চা বসিয়ে নিই, খুব খিদে পেয়েছে। সকাল সকাল কি বক্তব্য, কি বলবেন আপনি? কিছু বলবেন? কি বলবেন? কি? আমার মেয়েকে আমি ললিপপ কিনে দিয়েছি, সে বলছে কি মা একটা হাম্পি দাও, ললিপপ কিনে দিয়েছো আমাকে, একটা হাম্পি দাও। তাহলে বলছো তুমি বলছিলে তো, আমি বলে আমি বলছি। দেখো আমার ম্যাগি চা করা দুটোই হয়ে গেছে। তো এখন ঘরে যাবো মার খাবারটা ঠান্ডা করতে, আর ঘরে গিয়ে পাখা তলে গিয়ে একটু আরাম করে মুড়ি চানাচুরের সঙ্গে চাটা খাবো। চল ভাগ এখান থেকে। দাঁড়া, কেন দেখেছো? এখানে বসে, আচ্ছা খাওয়াবো না, খাওয়াবো না, এখানে বসে, এখানে বসে থাক, খাওয়াবো না, দেখ বসে থাক। এটা খাচ্ছিস কেন? এটা খাচ্ছিস কেন? ম্যাগি খাবে না, এটা খাবে, এটা খাবে, এটা খাবে, বস বস। দেখেছো দেখেছো, বসতে বলেছি, বসো, চুপ করে বসো। দেখেছো বদমাইশি কাকে বলে, দেখেছো দেখেছো? আমি কথাই বলবো না, যা। চা খেতে খেতে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে ভুলেই গেছি যে স্কুলে যেতে হবে। তো চলো রাখছি, পরে দেখা হচ্ছে। দেখো স্কুল থেকে এসে একেবারে মাছ পাতুরি বসিয়ে দিয়েছি, আর এপাশে হচ্ছে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল হবে আর মাছ পাতুরি হবে। আর দেখি কি করতে পারি। কামড়ে দিল। ইয়ে কি হয়েছে তো? কি হয়েছে? কি চাই, কি চাই বল আগে।
ফেললি কেন? এই ফেললি কেন বল? কি চাই? টম এন্ড জেরি দেবো? টম এন্ড জেরি এখন হবে না, এখন স্নান করতে যাবে। এখন টম এন্ড জেরি হবে না, এখন টম এন্ড জেরি হবে না। স্নান করতে যাবি তো? স্নান করতে যাবি না তো? টম পাখা চালাবো? দাঁড়া, পাখা চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিচ্ছি। এখন টম এন্ড জেরি দেখে না, এখন স্নান করতে যাবে তুমি আর আমি। স্নান করতে যাবে তুমি আর আমি। চলো স্নান করে এসে ভাত খেতে খেতে টম এন্ড জেরি দেখবে, ঠিক আছে? আমরা ভাত খেতে খেতে টম এন্ড জেরি দেখবে। ভাত খাবি না? ফেলে দে, সব ফেলে দে, সব ফেলে দে, সব ফেলে দে। কোলে যাবি? চ আমার কোলে, আমার সাথে কোলে, আমার সাথে কোলে আয়, কোলে আয়, কোলে আয়, চল কোলে চল। এখন টম এন্ড জেরি দেখে না মাম্মা, এখন টম এন্ড জেরি দেখে না। এখন হচ্ছে, এখন স্নান করতে যাবো, এখন স্নান করতে যাবো। কামড়ে দিল, এ বাবা, হাতে কামড়ে দিল। আচ্ছা চল আমার সাথে চলো, আমার সাথে চলো। এই দেখো টম এন্ড জেরি দেখবো, টম এন্ড জেরি দেখবো বলে মাথা খারাপ করে দিচ্ছে। ঘরে গিয়ে পাখা চালিয়ে একা একা বসছে। কি হলো? স্নান করতে যাবো মা? চলো। কেন স্নান করবে না? এ বাবা রে, চুল ছিঁড়ে দিল আমার। দেখো কেমন ভাবে বায়না করে, একবার খালি দেখো। আচ্ছা চলো, আচ্ছা চলো, ঘরে গিয়ে দেখবে, ঘরে গিয়ে দেখবে টম এন্ড জেরি দেখবে না মাসা ব্যাট দেখবে বলো? আচ্ছা তাহলে বাই বাই করে দেখো না।
না না বাবা করবো না,
একা একা দেখবে টম এন্ড জেরি। আচ্ছা টম এন্ড জেরি, এটা কি, এটা কি? আর এটা কি, এটা এটা কি, এটা কি, এটা কি? কি রাগ, তাহলে বুঝো কি রাগ, এই পাকা মাথায় কি রাগ দেখো মাম্মা। আমার মা, আচ্ছা শোনো আমার কথাটা শোনো, টম এন্ড জেরি দেখবে তো? একা একা দেখবে তো? টম এন্ড জেরি একা একা দেখবে তো?
দেখবো।
আচ্ছা চলো চলো, টম এন্ড জেরি দেখবে, চলো। ওকে বাই বাই করে দাও।
না, দেখবো।
দেখ।